শেষমেশ কিনেই ফেললাম Liitokala engineer Li-500 battery capacity tester. আমরা অনলাইন অথবা অফলাইন থেকে 18650 ব্যাটারিগুলো কিনে থাকি, যেগুলো শুধু ভোল্টেজ দেখতে পারি কিন্তু আসল ক্যাপাসিটি আমরা দেখতে পারি না। Liitokala এমন একটি ইঞ্জিনিয়ারিং সিস্টেম মিটার, এই মিটার দিয়ে ব্যাটারির অরিজিনাল ক্যাপাসিটি চেক করা যায়। দারাজে মিটারটি অর্ডার করার একদিন পরে হাতে পেলাম। আজকে এটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই মিটারটি দ্রুত হাতে পাওয়ার কারণ সেলার আমাকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে। দারাজের মাধ্যমে নিতে গেলে অনেক সময় লাগে। দেখুন, এখানে সেফটির জন্য বাবল র্যাপিং দিয়ে পেছানো ছিল। এই হলো লিটোকোলার অরিজিনাল প্যাকেট। দেখুন, এখানে Liitokala intelligent battery charger লেখা আছে। এটি মেড ইন চায়নার তৈরি। এবার দেখব এর ভেতরে কি কি রয়েছে। দেখুন ভিউয়ার্স, কার্টুনটি খোলার পরেই মনটা খারাপ হয়ে গেল, কারণ এত দামি একটি প্রোডাক্ট, এর ভেতরে অ্যাডাপ্টারটি নেই। শুধু এখানে Liitokala যে মিটার রয়েছে এই মিটারটা দিয়েছে এবং একটি ম্যানুয়াল গার্ড দিয়েছে। কিন্তু অনেকেই আনবক্সিং করে দেখেছি এই লিটোকোলার সাথে একটি Liitokala কোম্পানিরই অ্যাডাপ্টার দিয়ে দেয়, এটার সাথে আমি কোনো অ্যাডাপ্টার পাইনি। যাই হোক, এবার এটি চেক করে দেখব আসলে এটি অরিজিনাল প্রোডাক্ট নাকি নকল কোনো ফেক প্রোডাক্ট দিয়েছে। এই Liitokala মিটারে পাওয়ার দেওয়ার জন্য এরকম একটি 12 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার দরকার, যেটা কোম্পানি আমাকে দেয়নি। আমি এখানে আমার কাছে থাকা একটি পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করব। আমার কাছে দুইটি লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে। এটি হচ্ছে নর্মাল ব্যাটারি আর এটি হচ্ছে ল্যাপটপের ব্যাটারি। আমি এই দুটি ব্যাটারির ক্যাপাসিটি এই মিটার দিয়ে টেস্ট করে দেখব।
ব্যাটারিটি মিটারের সাথে কানেক্ট করলাম। দেখুন, কানেক্ট করার পর এখানে লাইট জ্বলছে, কিন্তু কোনো কিছু লেখা আসেনি। এবার আমি পাওয়ারটা দিয়ে দিব। দেখুন, পাওয়ার দেওয়ার পরে এখানে চার্জ লেখাটা লাফাচ্ছে, তার মানে এটা এখন চার্জ হবে। দেখুন, এটি চার্জ হওয়া শুরু হয়েছে। যেহেতু আমার ব্যাটারি প্রায় ফুল চার্জই ছিল, দেখুন 4.1 ভোল্ট দেখাচ্ছে। আর নিচে দেখুন এম্পিয়ার শো করতেছে, আমার ব্যাটারি কত এম্পিয়ার চার্জ খাচ্ছে। আমি এবার ল্যাপটপেরটা এখানে কানেক্ট করে দিব। দেখুন, এটিও মোটামুটি ফুল চার্জই রয়েছে, 4.1 ভোল্ট।
18650 ব্যাটারিগুলো 4.2 ভোল্টেই ফুল চার্জ হয়ে যায়। এবার আমি চারটি ব্যাটারি ক্যাপাসিটি টেস্টে লাগিয়েছি। দেখুন ভিউয়ার্স, এখানে 2 নাম্বার যে ব্যাটারিটি রয়েছে এটির ক্যাপাসিটি দেখাচ্ছে 1769 এম্পিয়ার। এবার 1 নাম্বারটা দেখুন 1637 এম্পিয়ার। এখানে সিরিয়াল বাই 1 2 3 4 এভাবে ক্যাপাসিটি টেস্ট দেখতে পারবেন। এগুলো ক্যাপাসিটি টেস্ট কমপ্লিট হলে নিচে দেখুন ইন্ট লেখা এটি লাফাচ্ছে। আমি আবার 2 নাম্বারটা দেখাই। দেখুন, 2 নাম্বারটা 1769, 3 নাম্বারটা 1615,
এবং 4 নাম্বারটা 1662। এগুলোর ক্যাপাসিটি টেস্ট করতে মোটামুটি 6 ঘন্টা 6.5 ঘন্টা লেগে গেছে। যত ভালো ব্যাটারি হবে তত বেশি সময় লাগবে। এতদিন যতগুলো ইউপিএস মিনি ইউপিএস তৈরি করেছি সবগুলো ক্যাপাসিটি টেস্ট ছাড়া জাস্ট চার্জ দিয়েছি। যে ব্যাটারি যত চার্জিং সময় নিয়েছে আমরা ধরে নিয়েছি সেই ব্যাটারি তত ভালো। কিন্তু এখন থেকে যেগুলো ইউপিএস তৈরি করব সবগুলো ক্যাপাসিটি টেস্ট করে দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য।